Trust me Trinoy, আমি আমার সকল না পাওয়া ইচ্ছেগুলো ভুলে গিয়েছি শুধু ওকে পেয়ে। যে আমি আমার এত দিনের হাজার সফলতার মধ্যেও নিজের বিসর্জন দেওয়া ইচ্ছে আকাঙ্ক্ষার ব্যথা ভুলতে পারিনি। না পাওয়ার মন খারাপগুলো এক নিমিষেই কেমন করে যেন ভুলে যেতে বাধ্য হয়েছি। তোকে বর্ণনা দেওয়া সত্যিই সম্ভব নয়। জানি জীবন মানে সবার কাছে একই রকম ডেফিনেশন নয়, আলাদা আলাদা যুক্তিতর্ক, আলাদা আলাদা রুচিবোধ, আলাদা আলাদা শখ স্বপ্ন, আলাদা আলাদা ইচ্ছেরা। হয়তো জীবন মানে সফলতার চূড়ায় পৌঁছানো। আমি সফলতা একটু হলেও ছুঁয়েছি তো এজন্য জীবন মানে আমার কাছে ভিন্ন ডেফিনেশন মনে হচ্ছে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই বলেছি তোকে। হয়তো হারিয়ে যাওয়ার পর হারিয়ে যাওয়া জিনিসের মর্ম বোঝা যায়, তবে উচিত নয় কি হারিয়ে যাওয়ার আগে নিজের জীবনের সাথে তাকে জড়িয়ে নেওয়া, তাকে নিজের জীবনে মূল্যবান জায়গাটা করে দেওয়া? আমার মনে হয় মনের মতো উত্তম সঙ্গিনী হলে পৃথিবীতে আর কিছু চাই না। ক্ষণিকের জন্য নাকি দীর্ঘস্থায়ী ভাবনা জানি না, তবে তেমনটা মনে হচ্ছে। আমার মাকে দেখেছি তো, আমি চেয়েছিলাম আমার জীবন সঙ্গিনী ও তেমনটা হোক, তাই ভাবনাটা আমার উত্তম সঙ্গিনীতেই আটকে গেছে, সফলতায় নয়। সফলতা তো পরিশ্রমের অর্জিত ফল। পুরুষ মানুষ যখন পরিশ্রম করলে সৃষ্টিকর্তা বাধ্য হন সফলতা দিতে। তাই উত্তম সঙ্গিনী আগে। যাই হোক, আমি বাড়িতে ফেরার আগে তোকে যেন বাড়িতে গিয়ে পাই। আসছি।
থেকে ডক্টরের কাছে গিয়ে রিপোর্ট নিয়ে পুনরায় ডক্টর দেখে বিভিন্ন পরামর্শ নিয়ে বাড়ি আসতে আসতে সন্ধ্যা। ত্রিনয় ভাইয়ের সাথেও ওরকম অদ্ভুত কথাবার্তা হওয়ার পর থেকে মানুষটাকে কেমন চুপচাপ হয়ে রয়েছে। গৌরীর মনে কৌতূহল জাগলো, প্রশ্ন করা হয়ে ওঠেনি তার। সন্ধ্যায় মাগরিবের আজানের পর গাড়িটা যখন বাড়ির গেটে, বাড়ির ভিতর বাইরের চিত্র দেখে গৌরীর চোখ কপালে উঠল। বিস্মিত হওয়ার কয়েক ধাপ পেরিয়ে একবার নিবানের মুখের দিকে তো একবার বাড়ির ভিতর সহ আশপাশটা নজর দিল। কয়েক ঘন্টা বাড়িতে নেই, তার মধ্যে পুরো বাড়ির সাজসজ্জা পাল্টে গেল। সত্যি কি তবে বাড়ির বাহিরের নজর কারা অতি সাজসজ্জা যতটা না অবাক বিস্মিত হলো, বাড়ির ভিতরে গিয়ে ততটাই হতবাক হলো গৌরী। বাড়িতে যেন পরিচিত অপরিচিত আত্মীয় স্বজনের মেলা বইছে, যাদেরকে ইভান ভাইয়ের বিয়েতেও দেখেছিল সে। সবাই যেন উপস্থিত, সবাই আরও কিছু অপরিচিত মুখ আছে যাদেরকে করে চেনে না। হতবাক নজর ড্রয়িং রুমে চা নাস্তায় ডুবে থাকা মানুষগুলোর পানে স্থির রেখে মেন দরজায় দাঁড়িয়ে পড়ল।
বাহিরের লন এরিয়ার ফুলে সজ্জিত স্টেজ, ফুলের বাগানসহ বিভিন্ন গাছগুলোতে মরিচবাতির ঝলকানি, চারিপাশ পরিপাটি সাজ সাজ রব, এত আত্মীয় স্বজনের ভিড়। কারণটা বুঝেই হঠাৎই করির অস্বস্তি বাড়ল। লজ্জায় ভিতরে ভিতরে নুয়ে পড়ল। এত কিছু এত অল্প সময়ের মধ্যে ম্যানেজ করলো কি করে মানুষটা? যদিও মানুষটা কখন কি করে বুঝে ওঠা মুশকিল, তবে তিনি তাকে বিয়ে করতে চাইলেন আর সবাই নির্দ্বিধায় মেনে নিল। জাহিদ আঙ্কেল মেনে নিলেন। তার চেয়ে বড় কথা, কাল প্রস্তাব রাখলো মানুষটা। সেই রাতটা পার করে আজ দিনটা গড়িয়ে কেবল সন্ধ্যা, তার মধ্যে আত্মীয় স্বজনের ভিড়, বাহিরের সাজসজ্জা, সবকিছু এত সহজে হয়ে গেল কি করে? মানুষের তো মেয়ে দেখতে ফ্যামিলি নির্বাচন করে সিদ্ধান্ত জানাতে সময় লেগে যায় মাসের উপরে, সেখানে একটা রাত আর গোটা দিনের মধ্যে সর্বসম্মতি নিয়ে আয়োজন কমপ্লিট। মানুষটার মুখে বলা
দুদিন বাদে আমাদের বিয়ে।
কথাটা সিরিয়াসলি নেয়নি কৌরি, সত্যিই নেয়নি। তখন মনে হয়েছিল মানুষটার কথা না মানায় তার উপর রাগান্বিত হয়ে কথাটা বলেছে। আজ যখন ডক্টরের চেম্বারে ধীরতার সহিত ডক্টরকে জানালো,
দুদিন পরে আপনিও কিন্তু নিমন্ত্রণ পাচ্ছেন।
তখনও কথাটা সিরিয়াসলি মনে হয়নি কৌরির। ভেবেছে কথার কথা বলেছে, তবে বিয়ে যে তাদের হবে, মানুষটা তাকে জীবনও ছাড়বে না এটা কৌরি জানে। সে তার মধ্যে যত ত্রুটি থাকুক তাকে ছাড়বে না, এটা সে ভালোভাবে বুঝতে পেরেছে। তাই বলে নিজের কথা সত্যতা বজায় রাখতে এত দ্রুত পদক্ষেপ। গা ঝাড়া দিয়ে সমস্ত শরীরে ঝিমঝিমানি দিয়ে কম্পন বয়ে গেল কৌরির। ক্লান্ত শরীরে তা ভালোভাবে উপলব্ধি করতে পারল। হৃদযন্ত্রটা বেড়ে গিয়ে একটু একটু করে অস্বাভাবিকতা হতে লাগলো, আর সেই অস্বাভাবিকতা বাড়িয়ে দিল ড্রয়িং রুমে বসা কিছু পরিচিত মুখ। কড়িকে দেখতেই যেন মৌমাছির মতো তারা হামলে এসে পড়ল। চারপাশ থেকে জড়িয়ে ধরে কত উল্টোপাল্টা বলে ফাজলামো করতে লাগলো। তার মধ্যে মান্যতা উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
সারপ্রাইজ অ্যান্ড কংগ্রাচুলেশন আমাদের বাড়ির বড় বউ, শাদি মোবারক হে।
হতবাক কৌরি। তখন মান্যতা, মৌনতা, ঈশিতা, তন্ময়ের বেড়াজালে আবদ্ধ। আরও কিছু মুখ চেয়ে না মেয়ে, যারা নিবান নামক মানুষটার মামাতো বোন, আত্মীয়। সকলের মধ্যমণি হয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে আছে সে। বিস্ময় কাটাতে পাশে তাকালো, কই মানুষটা তো নেই, তার সাথেই তো ছিল, তবে গেল কোথায়? মুখ উঁচু করে সামনে তাকাতেই সিঁড়িপথ ধরে উপরে উঠতে থাকা নিবানকে নজরে পড়ল। উঁচুলম্বা মানুষটা মেরুদণ্ড কাটার মতো সোজা রেখে সিঁড়ির ধাপে ধাপে পা রেখে উপরে উঠে চলেছে। হাতে তার ডাক্তারের কাছ থেকে প্রাপ্ত কৌরির একগাদা রিপোর্ট, সাথে কৌরির ফোনটাও। কৌরি হতবিহ্বল চোখে তার উপরে ওঠা দেখতে থাকলো। হঠাৎই একে একে সিঁড়ি ধাপ পেরিয়ে উপরে ওঠা মানুষটাকে থমকে দাঁড়ালো, যেন সে কৌরি তাকিয়েছে এটা কোনো যন্ত্র দ্বারা অনুভব করতে পারল। পিছিয়ে ফিরে কৌরি হতবাক বিস্মিত নজরের দিকে তাকিয়ে মানুষটার চমৎকার হাসল। সে হাসিতে যেন স্পষ্ট জানান দিল,
আমাকে তুমি ভুল চিনেছ, আমি এমনি এমনি কখনোই কিছু বলি না।
চমৎকার সে হাসিতে কৌড়ি আরও বিস্মিত হলো, আক্রোশিতও হলো বটে। বিস্মিত নিষ্পলক নজর এবার মুগ্ধ হয়ে তাকিয়ে রইল ওই শ্যামবর্ণ হাস্যজ্জ্বল মুখে। কি মায়াভরা আদল, পৃথিবীর শ্রেষ্ঠ চেহারার ব্যক্তি বলে মনে হলো। কৌড়ির মনের খবর বুঝলো কি বুঝলো না সিঁড়িতে দাঁড়িয়ে থাকা মানুষটা। হাসি যেন তার উপচে পড়তে লাগলো। হুঁশ ফিরল কৌড়ির, নজর সরিয়ে নিয়ে সম্মুখে তাকালো। মুহূর্তে মৌনতার খুশি খুশি হাস্যজ্জ্বল মুখটা নজরে পড়ল তার। তৎক্ষণাৎ উৎফুল্ল কণ্ঠে মৌনতা বলল,
জানো, যেদিন তুমি এ বাড়িতে এলে আমি মনে করেছিলাম দাদাভাই বউ নিয়ে এসেছে। পরে যখন শুনলাম তুমি দাদাভাইয়ের বউ নও, খুব মন খারাপ হয়েছিল। এবার সত্যি তুমি দাদাভাইয়ের বউ হচ্ছ। আমি এত।
হাত প্রসারিত করে বাচ্চা মশরে কথাগুলো বলতে মিষ্টি করে হেসে দিল কৌড়ি। সাথে লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল। একে একে সবাই উচ্ছ্বসিত হয়ে যায় যার যার মতো। তাকে নিয়ে ভালো লাগা ভালোবাসা অনুভূতিগুলো ব্যক্ত করতে লাগলো। ঈশিতাও বাদ গেল না, কেমন মায়াভরা কণ্ঠে বলল,
ইস, আমার নিভানের বাচ্চা বউ।
নিবান মানুষটা তার গোটা বংশের আপন আত্মীয় স্বজনের কাছে কতটা প্রিয় একজন মানুষ কৌড়ি এই চার মাসে দেখেছে, বুঝেছে, জেনেছে। প্রত্যেকটা মানুষটার মধ্যমণি যেন সে। নিবান বলতে তাদের কাছে যেন চাঁদের টুকরো। তার কাছের মানুষগুলোর কাছে তিনি যেন আলাদা এক মায়া, টান, ভালোবাসা। আর তার বউ হবে কৌড়ি। সে মানুষটার ভাগের ভালোবাসা পাবে না, এটা হয়? সবার মধ্যমণি হয়ে ভাবনারত কৌড়ির হাতটা সন্তর্পণে ধরলেন নিবানের নানুমা। ভিড় সরিয়ে দরজা থেকে ধীর স্থির পদক্ষেপ তাকে নিয়ে বসালেন সোফায়। কৌড়ির মায়া ভরা মুখটায় আলতো স্পর্শে ছুঁয়ে দিয়ে নিজের গলায় হাত রাখলেন। কুঁচকে আসা ফর্সা গলা ঝলঝল করতে থাকা অনেক দিনের পুরনো বিছা চেনটা খুলে আনলেন। কৌড়ির মাথার ওড়নাটা সরিয়ে পরিয়ে দিলেন গলায়। ফের কৌড়ির মুখটা দুহাতের আঁচলে নিয়ে গভীরভাবে চুমু খেলেন তার কপালে। কৌড়ি হতবিম্বল নজরের পলক তখনও পড়েনি, অসাড় হয়ে রয়েছে। বিদ্যা প্রগাঢ় চুমু এঁকে মুখটা সরাতেই কৌড়ির চোখের পলক পড়ল। সে চোখে চোখ রেখে কমল গলায় তিনি বললেন,
আমার নিভানকে ভালো রাখিস নানু, খুব খুব ভালো রাখিস আর খুব ভালোবাসিস। ওর না পাওয়া ব্যথাগুলো তোর ভালোবাসায় ভুলিয়ে দিস। জানিস, ওর এই এত বছর বয়সে নিজের আপনজন কারো কাছে জোর করে কখনো কিছু আবদার করেনি, চায়নি, নিজের বলে কোনো আকাঙ্ক্ষা জাহির করেনি, বরং আপনজনদের খাতিরে নিজের শখ, ইচ্ছে, ভালো লাগাগুলো বিসর্জন দিয়েছে। সেই ছেলেটা আজ তোকে পাওয়ার জাহির করেছে, আবদার রেখেছে তোকে পাওয়ার।
মন কেঁদে উঠল, চোখে পানি জমল কৌড়ির। মানুষটা কি করে তাকে এত ভালোবাসতে পারে, কি করে, কি আছে তার মধ্যে যে মানুষটা তার জন্য এতটা পাগল হলেন? ভদ্রমহিলা নম্র চোখ তাকিয়ে রইলেন কৌরির দিকে। নিবান বিয়ে করবে, হঠাৎ এই সিদ্ধান্তে যেমন ওনার পরিবারের সবাই অবাক হয়েছিলেন, মেয়েটাকে জানার পর তিনি বাদে ওনার ছেলে ছেলের বউরা যেন একটু বেশি আশ্চর্য হয়েছিলেন। মেয়েটার বাহ্যিক সৌন্দর্য আর শান্তশিষ্ট নম্র আচরণে শালীন চলাফেরায় বৌমারা তেমন আপত্তি না জানালেও ছেলেরা আপত্তি জানালেন। নিবান বিয়ে করবে উচ্চ বংশের নামি দামি বিত্তশালী পরিবারের কোনো এক রূপবতীকে, তা না এতিম একটা মেয়েকে। মেয়েটাকে ওনারা দেখেছেন, খুবই ভালো মেয়ে, সব দিক থেকে ঠিকঠাক থাকলেও গার্ডিয়ান নিয়ে এতিম মেয়ে বিয়ে করবে নিবান। গায়ে গুই করে নিবানের সিদ্ধান্তে অমত পোষণ করলেন। ভদ্রমেলা ছেলেদেরকে বোঝালেন, খুব সুন্দর করে বোঝালেন, এক পর্যায়ে গিয়ে মানলেন। তবে নিবানের প্রতি মনে হয় একটু অসন্তুষ্টি রয়ে গেলেন। খুব ভালোবাসে যে ছেলেটাকে, হয়তো আশাটাও তেমন করেছিল, সেজন্য অসন্তুষ্টতা।
এই ও অসুস্থ, তাতে আবার বাইরে থেকে এসেছে। তোরা এইরকম ওকে চেপে চুপে বসে রেখেছিস কেন? বিশ্রাম নিতে দে। রাতে আবার হলুদের অনুষ্ঠান, এই অসুস্থ শরীরে আবার এক ধকল যাবে। ছেলেটাকে এত করে বললাম, বুঝালাম, শুনলই না। বিয়ে মানে বিয়ে।
নিহারিকা বেগম কথাটা বলতে বলতে এগিয়ে এসে সবার মধ্যে থেকে কৌরিকে তুলে দাঁড় করালেন। মিষ্টি এসে বললেন,
আপাতত বিশ্রাম নিয়ে যা, রাতে হলুদের অনুষ্ঠান। তোকে না জানিয়ে এত তাড়াহুড়ো করে সবটা করেছে বলে আমার ছেলেটার উপর অসন্তুষ্ট হোস না। নিজের ইচ্ছেগুলো হারিয়ে যেতে দেখতে দেখতে হয়তো তোর বেলায় আর ঝুঁকি নিতে চাইছে না।
নিহারিকা বেগম কৌরির হাত দুটো নিজের হাতের মুঠোয় নিলেন, ফের কমল কণ্ঠে শুধালেন,
নিবানের সিদ্ধান্তেই অসন্তুষ্ট তুই?
এত মানুষের ভালোবাসার যার দরুন পাচ্ছে তার সিদ্ধান্তে অসন্তুষ্ট হবে কৌরি না? তবে এত তাড়াহুড়ো করে বিয়ে, এটা কেমন যেন লাগছে তার। নিহারিকা বেগমের কথায় মাথা নাড়িয়ে না বোঝালো সে। সেটা দেখে নিহারিকা বেগম মিষ্টি করে হাসলেন। কৌরির গালে আলতো স্পর্শে হাত রেখে বললেন,
আমার লক্ষ্মী মেয়ে।
পাশ থেকে মানতা মৃদু চেঁচিয়ে বলল,
লক্ষ্মী মেয়ে নয়, বলো লক্ষ্মী বৌমা।
কৌরি লজ্জা পেল। নিহারিকা বেগম সংশোধনী গলায় বললেন,
হ্যাঁ, লক্ষ্মী বৌমা আমার।
কেমন করে যেন উঠল কৌরির মন। অদ্ভুত ডাক। প্রসঙ্গ এড়াতে তড়িৎ বলল,
দাদি আপা কোথায় বড় মা?
বড় মা নয়, নিবানের মতো মা বলে ডাকা শুরু কর। একদিনে যখন ডাকাটা হওয়ার নয়, আজ থেকেই শুরু কর। দেখেছিস তন্ময়ীর অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর আন্টি বলে ডাকে না।
সোফায় বসা তন্ময়ী লাজুক হাসল। কৌরি আরও লজ্জা পেয়ে কেমন করে নিহারিকা বেগমের দিকে অসহায় নজরে তাকালো। সেটা দেখে নিহারিকা বেগম হাসলেন। বুঝলেন কৌরির অস্বস্তি, লজ্জা, তাই এসব পর্ব রেখে বললেন,
চাচিমাকে একটু আগেই চা দিয়ে আসলাম, তোর দাদুমার রুমে হয়তো এখনও ওখানেই তিনি ঠিক আছেন, তুই রুমে যা, বাহিরে জামা কাপড় ছেড়ে আপাতত বিশ্রাম নে।
কৌড়ি সম্মতি জানিয়ে আশেপাশে আরেকবার নজর দিল। বাড়িতে মানুষ ভর্তি, তবে সময়টা মাগরিবের নামাজের পর, এজন্য হয়তো সবাই এখনও যে যার রুমে অবস্থান করছেন। ড্রয়িং রুমের মানুষগুলো সবাই তার পরিচিত, অথচ সবাইকে নজর পড়লেও একটা মানুষকে নজরে পড়ছে না, দিবা আপু। সকাল থেকে বাড়ি থাকা অবধি তাকে দেখেনি, এখনও এত মানুষের ভিড়েও তাকে দেখা যাচ্ছে না। দীর্ঘশ্বাস ফেলল কৌড়ি। উপরতলার কাঙ্ক্ষিত রুমটার দিকে একবার তাকিয়ে নিজের রুমে চলে গেল। সাথে মৌনতা মান্যতা পিছু নিতে ছাড়ল না। নিজের রুমের বেডের হেডে মাথা এলিয়ে পায়ের উপর পা জড়িয়ে চোখ বুজে বসে কৌড়ি। সব ঠিকঠাক থাকলেও কোথায় যেন একটা সুর কেটে বসে আছে। কোথায়? দাদি আপার আচরণে। হুম। বাহিরে মানুষের হৈহুট্টুল শোনা যাচ্ছে। তাকে সাজাবে বলে মান্যতা মৌনতা একটু পরপর আসছে আর তাকে একের পর এক সাজের বহর শোনাচ্ছে। পার্লারের লোকদের ভাড়া করা হয়েছে, তারা আসলো বলে। এত তাড়াহুড়ো করে বিয়েটা হচ্ছে, শপিংটাও ঠিকঠাক নাকি করতে পারেনি, অথচ বড় ভাইয়ের বিয়ে। কত আহ্লাদিত গলায় অভিযোগ জানালো দুজনে। তবে আজ সকালে করিরা বাড়ি থেকে বের হওয়ার পর তারাও নাকি শপিংয়ে বের হয়েছিল। হলুদের শপিংটা আপাতত গুছিয়ে সেরে এসেছে। কাল মেহেন্দি বিয়ের জন্য অনলাইনেও চলছে তাদের শপিং। কৌড়িকে দেখালো, তবে তার হলুদের বিশেষ শপিং নাকি করেছে ওই মানুষ। কখন কৌড়ির জানা নেই। কাল থেকে তো এই অবধি মানুষটা তার সাথে, তবে শপিং করলো কখন? ঈশিতা আপু কেনাকাটার সময় কৌড়ির হলুদের শপিংয়ের জন্য নাকি নিবানের কাছে ফোন দিয়েছিল তাকে কিছুক্ষণ শপিংয়ে নিয়ে যাওয়ার জন্য। তখন নাকি মানুষটা জানিয়েছে কৌড়ির জন্য কেনাকাটা লাগবে না, তারা নিজেদের ইচ্ছে মতো শপিং করে বাড়িতে ফিরুক। কৌড়ির জন্য নাকি সে ব্যবস্থা করে রেখেছে, তাই আর আলাদাভাবে কৌড়ির জন্য তারা কিছু কিনেনি। তবে মান্যতা ধারণাস্বরূপ এটাও বলল অনলাইনে হবে হয়তো, না হলে সারাদিন কৌড়ির সাথে থেকে আবার তার জন্য শপিং করলো কখন? আসলে কখন? সব শুনে কৌড়ির ভাবনা একটা কথা এলো, মানুষটা যখন নিবান তার ব্রেনে কি চলছে সেটা শুধু তার মস্তিষ্ক আর মস্তিষ্কের মালিক আল্লাহ জানে। হঠাৎ কারো ধীর পায়ের শব্দে ভাবনা কাটল কৌড়ির। চোখ খুলল সে, সোজা হয়ে বসল। মাজেদা খাতুন এসে কৌড়ির পাশে বসলেন, নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন।
শরীরটা এখন তোর ঠিকঠাক লাগছে তো আপা?
সময় নিয়ে উত্তর দিল কৌড়ি।
হুম, ঠিক আছে।
ছোট করে উত্তর দিয়ে চুপ রইল কৌড়ি। মাজেদা খাতুনও চুপ থেকে কৌড়িকে দেখে গেলেন। সে ছোট্ট কৌড়িটার দুদিন বাদে বিয়ে, পেট থেকে টেনে তিনিই তো বের করেছিলেন। তারপর মায়ের অকুলনে মাতৃত্ব স্নেহ ভালোবাসায় কোলে পিঠে করে তিনিই তো মানুষ করলেন। এই তো সেদিনের কথা, অথচ আজ মেয়েটা বিয়ের উপযুক্ত। দুদিন বাদে তার বিয়ে। কি আশ্চর্য, সময় কত তাড়াতাড়ি পার হয়ে যায়। ছেলে আর ছেলের বউটা বেঁচে থাকলে এই দিনটাতে কতটাই না খুশি হতো তারা। অথচ মেয়েরকে বিয়ের সাজে দেখার মতো সুখানুভূতি নিজের কাছ থেকে বিদায় দিয়ে পর বাড়িতে পাঠিয়ে দেওয়ার মতো দুঃখ বিলাস কোনোটাই কপালে জুটল না তাদের। দীর্ঘশ্বাস ফেললেন।
তুমি আমার উপর অসন্তুষ্ট, তাই না দাদি আপা?
একটু অবাক হলেন তিনি, চকিতে বললেন।
অসন্তুষ্ট কেন হইব?
বিয়ের এই সিদ্ধান্তে মত প্রকাশ করার জন্য আমি হ্যাঁ মত প্রকাশ করি, এটা তুমি চাওনি, তাই না?
ভদ্রমহিলা একটু অপ্রস্তুত হলেন। নাহিদের বিষয়ে যে মনোভাব তিনি মনে মনে পুষেছিলেন সেটা তো তিনি কৌড়িকে সরাসরি প্রকাশ করেননি। তবে কেন এই কথা বলছে মেয়েটা? তবে কি মেয়েটা ওনার আচরণে কিছু আন্দাজ করে নিয়েছে? হবে হয়তো। কৌড়ির মুখের দিকে তাকিয়ে রইল, কিছু বলতে পারলেন না তিনি।
তবে আমি তোমার উপর অসন্তুষ্ট।
ভদ্রমহিলা এবার বুঝতে পারলেন মেয়েটা ওনার মনোভাব বুঝে নিয়েছে সব, তাই তিনিও মায়া মায়া কণ্ঠে বললেন।
আমি তোকে নিজের কাছে রাখার লোভ করেছিলাম।
কিন্তু বাবা বেঁচে থাকলেও যদি ফেরেশতা রূপধারণ করত, তবু ওর হাতে নিজের মেয়েকে তুলে দেওয়ার চিন্তা ভাবনা কখনো ভুলেও করতেন না। তুমি তো বাবার মা, বাবাকে তো খুব ভালো বুঝতে চিনতে। তুমি বলো না, বাবা এরকম চিন্তা ভাবনা কখনো পোষণ করতেন কি না? অথচ যে ছেলের জন্য নিজের সন্তানের মৃত্যুর শোকটা ঠিকঠাকভাবে পালন করতে পারলেন না, তার থেকে বাঁচ তার থেকে বাঁচাতে আমাকে রক্ষা করতে ব্যস্ত হয়ে এত দূরে পাঠিয়ে দিলে, সেই আমাকেই আবার সেই ছেলেটার হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা আমাকে অসন্তুষ্টতা করেছে।
ভদ্রমহিলা কৈফিয়ত দিলেন না, নিজের বংশের রক্ত তো খারাপ ছিল যখন খারাপ নজরে দেখেছেন, মন পড়েছে তবুও খারাপকে খারাপ বলেছেন, ব্যবহারও করেছেন তেমন। কিন্তু ছেলেটা যখন ভালো পথে ফিরল, তার কথাবার্তা আচরণে মুগ্ধ হতে বাধ্য হলেন তিনি। দুর্বলতা তো রয়েছে, নিজের বংশ প্রদীপ, নিজের সন্তানের রক্ত, যার সাথে নিজের রক্ত মিশে আছে। সুপথে ফেরার পর ছেলেটা যখন ওনার খোঁজখবর নিত, কৌড়ির ঘরটায় এসে দীর্ঘক্ষণ বসে থাকতো, ছুঁয়ে ছুঁয়ে কৌড়ির বই খাতাগুলো দেখতো, ওনার যেন ভিতরে ভিতরে মায়া কাজ করতো। মনে হতো ছেলেটার যত খারাপ কাজ পিছে করে এসেছে, কৌড়িকে শুধু নিজের রাগজেদের ফল হিসাবে চায়নি, চেয়েছিল সে খাঁটি মনে। না হলে কৌড়ির অবর্তমানে তার সব কিছুতে এত মায়া ভালোবাসা দেখায় কেন ছেলেটা? দুর্বলতা থেকে আর ছেলের বোর ইন্ধনে মনে মনে ইচ্ছেটা পোষণ করেছিলেন। চেয়েছিলেন পরীক্ষা শেষে কৌড়িকে বুঝিয়ে বলবেন, কিন্তু তার আগে ওনার চাওয়া মনের মধ্যে চাপা পড়ে গেল। মেয়েটার ভাগ্যে যাকে লেখা ছিল সে এসে মেয়েটাকে চেয়ে নিল। তবে কৌড়ির এ কথা সত্য, তিনি নাহিদকে নিয়ে মনে মনে যে চিন্তাভাবনা পোষণ করেছিলেন, নিজের ছেলে তার ফুলের মতো মেয়েটাকে নিয়ে এমন চিন্তা ভাবনা পোষণ করত না। পরিবেশ নীরব ঘুমট ভাব। সে নীরবতা কাটল দরজায় নক করার মৃদু শব্দে। কৌড়ি আগে নিজেকে ধাতস্থ করে নিয়ে চুপচাপ মাথা নিচু করে বসেছিল। দরজায় শব্দ পড়তে মাথা উঁচু করলো। কাঙ্ক্ষিত মানুষটাকে নজরে পড়তে ভিতরটা কেমন এলোমেলো অনুভব হলো। মাজেদা খাতুনও পিছু তাকালেন। তিনি তাকাতে নিবান নমনীয় স্বরে শুধালো,
ভিতরে আসতে পারি দাদি আপা?
অনুমতি লাগে? আইসো আইসো।
ছেলেটার আচরণে তিনি বরাবরই মুগ্ধ হন। এ বাড়িতে এক মাসের অধিক সময় থেকে গেছেন। ছেলেটা স্বভাব গুণে সব দিক থেকে ভালো। তবে তিনি আশা করেননি একদিন কৌড়িকে সেই ছেলে ওনার কাছে চেয়ে বসবে। উঠে দাঁড়ালেন তিনি। ততক্ষণে নিবান ভিতরে ঢুকে গিয়েছে।
তোমরা কথা কও, আমি আসতাছি।
আপনি বসুন, আমি ওর সাথে কথা বলতে আসিনি, আপনার সাথে কথা ছিল।
কথাটা বলে কৌড়ি ড্রেসিং টেবিলের সামনে থেকে টুলটা টেনে সেটাতে বসে পড়ল নিবান। কৌড়িকে এক পলক দেখে নিল। মাথা নিচু রেখে নিজের হাত কচলে যাচ্ছে। ভদ্রমহিলা বসে পড়তে নিবান সময় নিয়ে শুধালো,
আপনি নাত জামাই হিসেবে আমাকে অপছন্দ? নাতনি আমাকে দিতে চাইছেন না এমনটা কি?
কৌড়ির হাতের কচলানো যেন বাড়ল। নিবান মাজেদা খাতুনের দিকে অটল নজরে রেখে সেটা বুঝতে পারল। ভদ্রমহিলা আঁতকে ওঠার মতো করে বললেন।
অপছন্দ কেন হইব? এসব কি কহ তুমি?
তাহলে আপনার নাতনি পাওয়ার অযোগ্য বলে মনে করছেন?
দ্বিগুণ আঁতকে ওঠা কণ্ঠে তিনি ফের বললেন।
ও মাহবুদ, তুমি অযোগ্য হইব কেন? এটাই তো আমি মনে করি না।
মনে মনে হাসল নিবান। ভদ্রমহিলাকে বিভ্রান্ত করার জন্য অকারণে এই প্রশ্নগুলো করা তার। ভদ্রমহিলার সাথে বিয়ের আগে একবার খোলাখুলি কথা বলা উচিত মনে করেছে সে। কৌড়ির প্রচণ্ড একটা দুর্বলতার জায়গা এই দাদিয়াপা হওয়ারই কথা। আর ভদ্রমহিলার সিদ্ধান্ত খোলাখুলি না হওয়া পর্যন্ত মেয়েটা নিজেও দ্বিধায় ভুগছে। হয়তো মনে মনে ভাবছে দাদিয়াপার অমতে গিয়ে বিয়েতে সম্মতি দেওয়াটা কি ঠিক হয়েছে তার? তার সম্মতিতে কি দাদিয়াপা সত্যি অসন্তুষ্ট? ডক্টরের পরামর্শ অনুযায়ী এখন মেয়েটা স্ট্রেস নেওয়া সম্পূর্ণ নিষেধ। মনে মনে যদি এই দ্বিধাগুলো পুষে থাকে, স্ট্রেস দূরীভূত করার একটা চেষ্টা মাত্র করতে এসেছে নিবান।
তাহলে আমার কেন মনে হচ্ছে আমার দেওয়া বিয়ের প্রস্তাবে আপনি খুশি নন, অসন্তুষ্ট?
তুমি যা ভাবতেছ তেমনটা নয়। তয় আমি কৌড়িকে আমার কাছে রাইখা দিতে চাইছিলাম, এইটা সত্য।
অস্বস্তি নিয়ে কথাটা বললেন মাজেদা খাতুন। কথার অর্থ নিবানের কাছে পরিষ্কার, তবে উনি যেমন রাগ ঢাক রেখে কথাগুলো বললেন, উত্তরও নিবান তেমন দিল।
আপনি কিন্তু আপনার নাতনির কাছে থাকতে পারেন আজীবন।
যেমনটা আপনি মনে মনে পোষণ করেছিলেন।
কথার বার বলে দিচ্ছে যে বিষয়টা দাদি আপা না বলতেও সে টের পেয়েছে, মানুষটাও টের পেয়ে গেছে। হাতের কচলানো বন্ধ হয়ে গেছে অনেক আগে। কৌড়ি অবাক হয়ে তাকিয়ে আছে সামান্য দূরত্ব বজায় রেখে বসা মানুষটার পানে। আশ্চর্য মানুষ, সব দিকে তার এত তীক্ষ্ণ খেয়াল কেন?
চাইলেই কি সব হয়? নাতিন হোক বা মাইয়া, জামাই বাড়িতে থাকা শোভনীয় দেখায় না, সে যাই বলো না কেন তুমি। যাই হোক, তোমরা কথা কও, আমি যাই।
উঠে দাঁড়িয়ে কিছুদূর এগোতে পিছিয়ে ফিরলেন তিনি, স্বচ্ছ এসে জানালেন।
তোমারে আমার অপছন্দ নয়, আমার ছেলের পরে আমার নাতিনের দায়িত্ব চোখ বুইঝা তোমার উপর ছাইড়া দেওয়া যাবে। সেই ছেলেটা আমার নাতিনের অযোগ্য কখনো হইতেই পারে নাকি আমার অপছন্দ হতে পারে?
প্রশ্নচিহ্ন ঝুলিয়ে দিয়ে ভদ্রমহিলা চলে গেলেন। নিবান সেদিকে কিছুক্ষণ তাকিয়ে কৌড়ির পানে তাকালো। কৌড়ি তখনও অবাক চোখে তাকিয়ে দরজার পানে।
দাদি আপা তো মন খুলে সম্মতি জানিয়ে গেলেন। নাতনির কি খবর? তিনি কি ভাবছেন? আজ হলুদের অনুষ্ঠান বাদে বিয়ে কি দুদিন বাদে হবে, নাকি মন অন্য কিছু বলছে?
চকিতে কৌড়ি মুখ ফিরিয়ে নিবানের দিকে তাকালো, ফের মুখটা ছোট করে দুর্বল গলায় জানালো।
সবকিছু এত দ্রুত কেন?
বরাবরের মতোই কৌড়ির পানে সুগভীর শান্ত নজরে তাকালো নিবান। কৌড়ি কথাগুলো বলতেই শ্বাস ফেলে ঠান্ডার গলায় শুধালো।
দ্রুত হলে সমস্যা কোথায়? তুমি কি আমার হতে চাইছো না?
তড়িৎ মাথা উপর নিচ নাচিয়ে সম্মতি জানালো কৌড়ি, অর্থাৎ সে হতে চায়, সে শুধু এই মানুষটার একান্ত নারী হতে চায়। সূক্ষ্ম হাসল নিবান। সেই হাসি লক্ষ্য করে লজ্জায় মাথা নিচু করে নিল কৌড়ি। নিবান বলল।
তাহলে সমস্যা কোথায়? দুদিন আগে হোক বা দুদিন পরে, আমারই যখন হতে হবে তাড়াতাড়ি হলে বা সমস্যা কোথায়? আর দেরি করেও বা লাভটা কি?
তাকাতে বাধ্য হলো কৌড়ি, অসহায় কণ্ঠে বলল।
আমার কেমন যেন লাগছে।
নিজের মনের ভেতরের চাপা কথা বা অনুভূতি সহজে প্রকাশ করে না মেয়েটা, আজ করছে। কেমন যেন এক দুষ্টুমি করতে চাইল মন। নিবান কেমন দুষ্টুমি গলায় যেন শুধালো।
কেমন লাগছে?
অচেনা কণ্ঠ, এমন গলায় তো কখনো কথা বলেনি মানুষটা, অথচ মানুষটা নিজের জায়গায় অবিচল বসা, বরাবরের মতোই শান্ত নজর, নিশ্চল ভঙ্গিমা, তবে ঠোঁটে খেলা করছে লুকোচুরি দুষ্টু হাসি। নজর এলোমেলো হলো কৌড়ির, চোখ সরিয়ে কোলের মধ্যে রাখা হাতের দিকে নজর দিল। ফের ছাড়া ছাড়া গলায় বলল।
আপনি চলে যান, আমার কাজ আছে।
দুষ্টু লুকোচুরি হাসিটা প্রসারিত হলো নিবানের ঠোঁটে। মনটা আরও দুষ্টুমিতে মেতে উঠতে চাইল। আজ একটু প্রশ্রয় দিল মনটাকে। কেমন মোহনীয় গলায় সামনের মেয়েটাকে অপ্রস্তুত করে দিয়ে বলে উঠল।
আজ যেতে বলছো, কাল হয়তো একই সিদ্ধান্তে অটল থাকবে। পরশুদিন কি করবে? সেদিন তো তুমি আমাকে নিজেই থাকতে বলবে তখন।
লজ্জায় অস্বস্তিতে বোধ হয়ে থাকা কৌড়িকে বাঁচালো ঈশিতা আর তার সাথে কিছু মেয়ে দলবল, যারা নিবানের পরিচিত কাজিন এবং আশেপাশে ফ্ল্যাটের সুপরিচিত মেয়েরা। তাদেরকে দেখে উঠে দাঁড়ালো নিবান। অসময়ে কৌড়ির রুমে সে দেখে পিঞ্চ করতেও ছাড়ল না। বরাবরের মতোই নির্বিকার, কথা বাড়ায়নি নিবান, শুধু যাবার আগে ঈশিতাকে বলে গেল,
এক্সট্রা গাদা গাদা রং চং মাখিয়ে ভূতের মতো সাজাবে না ওকে। ও যেমনই আছে তেমনই পারফেক্ট আছে। ওর ন্যাচারাল চেহারা যেন রংচঙের ভিড়ে না হারায়।
গায়ে লাগলো কথাটা, এমন সুরে প্রতিবাদ জানালো ঈশিতা। গলা উঁচিয়ে বলল,
এই এই আর তোর বউ যদি সাজতে চায়?
থামল না নিবান, যেতে যেতে বলল,
ও চাইবে না, আমি ওকে জানি। নিভান এমনি এমনি তো আর দুর্বল হয়নি ওর উপর।
আরও এক গাদা কথার অস্বস্তি দিয়ে চলে গেল নিবান। কৌড়ি আরও লজ্জা পেল। সে লজ্জা বাড়িয়ে দিয়ে মেয়েগুলো তার সাথে মশকরা করলো কিছুক্ষণ। ঈশিতা তাদেরকে ধমক দিয়ে চুপ করালো। তারপর মান্যতা আর তন্ময়ী হাত ভরে হলুদের সাজসজ্জার সরঞ্জাম নিয়ে আসতেই সাজগোজ নিয়ে পড়ল সবাই। হলুদের শাড়ি আর ফুলের গহনা দেখে কেমন যেন হৃৎপিণ্ড টিপ টিপ করে তাল হারিয়ে কেঁপে কেঁপে উঠল তার।